হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দশম শ্রেণীর ভৌতবিজ্ঞানের পরিবেশের জন্য ভাবনা অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যায়। বায়ুমণ্ডলের শীতলতম স্তর হল মেসোস্ফিয়ার। এই স্তরের তাপমাত্রা জিরো থেকে মাইনাস বিরানব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। এই সর্বনিম্ন তাপমাত্রা হয় মাইনাস বিরানব্বই ডিগ্রি সেলসিয়াস। কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? আয়নোস্ফিয়ার বা আয়নমণ্ডলে। শান্তমণ্ডল কোন স্তরকে বলা হয়? স্ট্র্যাটোস্ফিয়ার। কেন বলা হয়? তার কারণ এই স্তরে ঝড়, বৃষ্টি, বজ্রপাত কোনো রকম প্রাকৃতিক ঘটনা দেখতে পাওয়া যায় না, তাই এই স্তরকে বলা হয় শান্তমণ্ডল। উচ্চতার সাথে সাথে বায়ুমণ্ডলের তাপমাত্রা পরিবর্তনের হারকে বলা হয় lapse rate. L A P S E lapse rate, R A T E. পৃথিবীর গড় উষ্ণতা প্রতি বছর প্রায় zero point zero five degree Celsius হারে বৃদ্ধি পাচ্ছে। পৃথিবীর গড় উষ্ণতা এভাবে বৃদ্ধি পাওয়ার ঘটনাকে বলা হয় গ্লোবাল ওয়ার্মিং।